আচ্ছা, আমাদের এর পরের পরমাণু মডেল যেটা, সেটা হচ্ছে বোর পরমাণু মডেল। ওনার পুরো নাম হচ্ছে নিলস হেনরিক ডেভিড বোর, ছোট নাম হচ্ছে বোর। উনি হচ্ছে রাদারফোর্ডের স্টুডেন্ট। রাদারফোর্ডের যে পরমাণু মডেলটা ছিল ওইটা কিছু তো প্রবলেম ছিল, আমরা শেষে দেখছিলাম যে কিছু সীমাবদ্ধতা আছে, ওইগুলোকে ওভারকাম করে উনি একটা নতুন মডেল দাঁড় করান। তো নিলস বোরের এই মডেলে যাওয়ার আগে নিলস বোরের ব্যাপারে ছোট্ট একটা স্টোরি, অনেক ইন্টারেস্টিং স্টোরি, তোমরা অনেকেই জানো, তারপর আমি বলছি। বোর ছিলেন হচ্ছে ডেনমার্কের নাগরিক। আসল কাহিনীটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানি থেকে ওনার কাছে হচ্ছে দুইটা নোবেল পুরস্কার আসে। ওনার কাছে আসে নাই, ওনার জন্য আসে নাই, বাট ওনার কাছে আসছে। তো এর কারণ হচ্ছে কি, ওই যেই দুইজন পদার্থবিজ্ঞানী যারা তাদের নোবেল পুরস্কারটা বোরের কাছে পাঠিয়েছিলেন, তারা ভাবছিলেন যে হিটলার হয়তো তাদেরকে হচ্ছে নোবেল পুরস্কার সহ মেরে ফেলবে, কারণ নোবেল পুরস্কার তখন দেওয়া হয়তো সুইডেন থেকে, এবং সুইডেন হচ্ছে আবার হিটলারের শত্রু দেশ। সো এই ক্ষেত্রে তারা ভয় পাচ্ছিলেন, এজন্য হচ্ছে তারা তাদের নোবেল পুরস্কার দুইটা নিলস বোরের কাছে পাঠিয়ে দেন, বিজ্ঞানী নিলস বোরের কাছে। তো বোরের যে ল্যাব, যে গবেষণা করতেন, ওইটা ছিল ডেনমার্কের রাজধানী কোপেনহেগেনে। তারপর ওইখানে হচ্ছে উনি যত্ন করে এই দুইটাকে লুকায় রাখেন, বাট এটা বেশি দিন পারেন নাই, কারণ হচ্ছে কি হিটলারের বাহিনী হচ্ছে ডেনমার্কেও হামলা করে। তো বোর আগেই ধারণা করছিলেন যে হিটলারের বাহিনী হচ্ছে ডেনমার্কেও, মানে তার গবেষণাগার, তার ল্যাবে হচ্ছে হামলা করবে। এই জন্য হচ্ছে তিনি একটা হচ্ছে পদ্ধতি বের করেন। পদ্ধতিটা আসলে উনি নিজে বের করেন নাই, তার একজন সহকারী ছিলেন, তো উনি হচ্ছেন কেমিস্ট জর্জ হাভেসি মেবি নাম ওনার। তো উনি হচ্ছে একটা পদ্ধতি বের করে দেন। উনি বলেন যে সোনাগুলোকে বা নোবেল পুরস্কার সোনাগুলোকে গলিয়ে লিকুইড করে ফেলতে। সোনা বা গোল্ড গলানোর জন্য শক্তিশালী অ্যাসিড লাগে, অত্যন্ত শক্তিশালী অ্যাসিড, অ্যাকোয়ারেজিয়া যেটাকে বলা হয়ে থাকে। বোর এবং তার সহকারী মিলে এই মেডেল দুটোকে হচ্ছে এই যে শক্তিশালী অ্যাসিডে গলিয়ে ফেলে, তারপর হচ্ছে একটা পাত্রে রেখে দেন। সো অ্যাসিডে গলানোর পর ওইটা হচ্ছে হলুদ রঙের একটা লিকুইডে পরিণত হয়। তারপর তারা সেটা তাদের ল্যাবে রেখে দেন এবং তারা যেটা ভাবছিলেন সেটা হয়েছে, তাদের ল্যাবে কিছুদিন পর হিটলারের বাহিনী হামলা করে, সব কিছু লণ্ডভণ্ড করে যায়, বাট আশ্চর্যজনকভাবে ওই যে বোতল দুইটা, হলুদ বোতল দুইটা, ওই দুইটার কিছুই করতে পারেনি। তারপর তো একটা পর্যায়ে গিয়ে হিটলার যুদ্ধে হেরে যায়। তারপর হচ্ছে বিজ্ঞানী বোর আবার তার ল্যাবে ফেরত আসেন এবং এসে দেখেন যে সব কিছু লণ্ডভণ্ড হয়ে গেলেও ওই তরল দুইটা বা ওই লিকুইড দুইটা এখন পর্যন্ত অক্ষত আছে। পরে হচ্ছে কি নিলস বোরের ছেলে, মানে নিলস বোরের নিজের ছেলে আবার ওই দুইটাকে হচ্ছে ওই যে অ্যাসিড থেকে ওই সোনাগুলোকে পুনরুদ্ধার করেন এবং ওই সোনাগুলোকে পুনরুদ্ধার করে আবার নোবেল কমিটির কাছে পাঠায় দেন এবং নোবেল কমিটি ওই দুইটা থেকে আবার মানে নতুন করে মেডেল তৈরি করে হচ্ছে সেই পদার্থবিজ্ঞানীদের কাছে, মানে যারা আসলে পাইছিল নোবেল পুরস্কার যেটা, তাদের কাছে পাঠায় দেন। তো এই হচ্ছে নিলস হেনরিক ডেভিড বোরের ব্যাপারে ইন্টারেস্টিং স্টোরিটা। আশা করি তোমাদের ভালো লাগছে। তো তোমরা সবাই জানো যে এই স্টোরির সাথে হয়তো আমাদের পড়াশোনার কোনো মিল নেই, বাট তোমরা যাতে একটু ইন্টারেস্ট ফিল করো, যাতে নতুন কিছু জানতে পারো, বা জাস্ট আসল কথা হচ্ছে ইন্টারেস্ট ফিল করো এবং এই স্টোরিটার ভিতর ঢোকার মাধ্যমে পড়াটার ভিতর ঢুকে যাও, তোমাদের যাতে ফিল না হয় যে তোমরা পড়াশোনা করতেছো বা বইয়ের কিছু পড়তেছো, বইয়ের গদপাতা সূত্র পড়তেছো, তোমাদের যাতে মনে হয় জাস্ট একটা ইউটিউব কন্টেন্ট দেখতেছো, এরকম করে পড়ানোর চেষ্টা করি আমি সবসময়। সো এই জন্যই গল্পটা বলা। যাই হোক, এখন আমরা পরমাণু মডেলটা আসি। তো উনি হচ্ছে একটা পরমাণু মডেল, ও এখানে একটা মিউ অ্যাড করছিলাম আমি, যে এই পরমাণু মডেলগুলোতে এরকমই, একজন একটা মডেল দিছে, তো কত বছর ধরে, কত শত বছর ধরে চলতেছে, একজন একটা মডেল দিছে, তারপর ওইটাকে বলছে ভুল, তারপর আরেকজন বলছে ভুল, তো একটার পর একটা মডেল আসতেছে। একেবারে যে এখন পর্যন্ত আমরা যেটা জানি যে ইলেকট্রনের চারপাশে মানে নিউক্লিয়াসের চারপাশে ইলেকট্রন ঘোরে, এটাও তো আসলে সত্যি না। সো তো যাই হোক, ইন্টারেস্ট ফিল করানোর জন্য মিমটা অ্যাড করছিলাম। এখন হচ্ছে আমরা পড়াশোনায় ফেরত যাই। 1913 সালে বিজ্ঞানী নিলস হেনরিক ডেভিড বোর রাদারফোর্ডের যে পরমাণু মডেল ছিল ওইগুলো সীমাবদ্ধতাগুলোকে সমাধান করে একটা পরমাণু মডেল প্রস্তাব করেন। এই মডেলটা হচ্ছে বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্বের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত। যে বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্বের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত, এটা আমরা পরে এক্সপ্লেন করছি, যখন আমরা স্বীকার্যগুলো পড়বো তখন হচ্ছে আমরা এক্সপ্লেন করব। তো বোর পরমাণু মডেলের প্রথম যে স্বীকার্য সেটা আছে, সেটা হচ্ছে পরমাণুতে থাকা ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইচ্ছামতো যে কোনো কক্ষপথে ঘুরতে পারে না, শুধু নির্দিষ্ট ব্যাসার্ধের কতগুলো অনুমোদিত বৃত্তাকার কক্ষপথে ঘুরতে থাকে। এই স্থিতিশীল কক্ষপথে ঘোরার সময় ইলেকট্রনগুলো কোনো শক্তি শোষণ বা বিকিরণ করে না। তো প্রথম থেকে আসি, প্রথমে কি বলছে যে পরমাণুতে থাকা ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইচ্ছা মতো যে কোনো কক্ষপথে ঘুরতে পারে না, শুধু নির্দিষ্ট ব্যাসার্ধের কতগুলো অনুমোদিত বৃত্তাকার কক্ষপথে ঘুরতে থাকে। সো এটাকে যদি আমি একটু এক্সপ্লেন করার চেষ্টা করি, আমি একটু পেন নিয়ে নিই একটা। তো ব্যাপারটা কীরকম, ধরো হচ্ছে এইখানে হচ্ছে নিউক্লিয়াস আছে এবং এর চারপাশে যে ইলেকট্রনগুলো আমরা জানি যে বিভিন্নভাবে ঘুরতে থাকে, তো এই যে ইলেকট্রনগুলো চারপাশে ঘুরে এগুলো হচ্ছে নির্দিষ্ট কক্ষপথে ঘুরে। ধরো ইলেকট্রনটা এই জায়গায় ঘুরবে, আবার এই জায়গায় ঘুরবে, এই যে মাঝখানের যে জায়গাগুলো আছে এগুলোতে ইলেকট্রন থাকতে পারবে না, মানে নির্দিষ্ট গোল হয় না ঠিক, মানে এই যে বুঝতে পারছো যে নির্দিষ্ট কক্ষপথে স্পেসিফিক কক্ষপথ এবং এই যে স্পেসিফিক ব্যাসার্ধের কক্ষপথে যে নির্দিষ্ট ব্যাসার্ধের কতগুলো অনুমোদিত বৃত্তাকার কক্ষপথে ঘুরতে থাকে। তো এইটাই বুঝাইছে এখানে যে পরমাণুতে যে ইলেকট্রনগুলো থাকে যারা নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরে, তারা হচ্ছে ইচ্ছা মতো যে কোনো জায়গায় ঘুরতে পারে না, নির্দিষ্ট জায়গা বা স্পেসিফিক জায়গাগুলোতে ঘুরে। এবং এটা হচ্ছে মানে ব্যাসার্ধগুলো, এদের দূরত্বগুলো, মানে হচ্ছে নিউক্লিয়াস থেকে এই যে দূরত্ব, এই দূরত্বগুলো স্পেসিফিক, মানে কতটুকু দূরত্ব থাকবে, এইগুলোর বিষয়ে আমরা পড়াশোনা করবো হয়তো ফিউচারে, বাট এখন পর্যন্ত এতটুকু জেনে রাখো যে সে নির্দিষ্ট কক্ষপথে বা স্পেসিফিক জায়গায় ঘুরতে থাকে। এই স্থিতিশীল কক্ষপথে ঘোরার সময় ইলেকট্রনগুলো কোনো শক্তি শোষণ বা বিকিরণ করে না। তো এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, এখানে স্থিতিশীল বলা হয়েছে কেন? কারণ স্থিতিশীল বলা হয়েছে এই যে কোনো কক্ষপথে থাকার সময় ইলেকট্রনগুলো যে ঘোরে কোনো ধরনের শক্তি শোষণ বা বিকিরণ করে না। এটা জাস্ট দুইটা স্লাইড পরে এক্সপ্লেন করছি। এরপরে কি আছে দেখি, এরপরে হচ্ছে আচ্ছা এটা ছবিটা একটু পরে দেবে। এই স্থিতিশীল কক্ষপথকে এন সংখ্যা দিয়ে প্রকাশ করা হয়ে থাকে, যেখানে এন এর মান 1, 2, 3, 4 ইত্যাদি। এই কক্ষপথগুলোকে K, L, M, N shell হিসাবেও প্রকাশ করা হয়। তো এখন আসি এখানে একটু আগে যেটা বলছিলাম যে একটু আগের যেই নাম্বারটা বা যেই স্বীকার্যটা যেটা বলছিলাম যে নিউক্লিয়াসের চারপাশে ইলেকট্রনগুলো যখন ঘোরে তখন হচ্ছে নির্দিষ্ট কক্ষপথে ঘোরে। ধরো এই একটা কক্ষপথ, এই একটা কক্ষপথ, এই একটা কক্ষপথ, এবং এই কক্ষপথগুলোকে নামকরণ করা হয়, কক্ষপথগুলোকে এন দ্বারা নামকরণ করা হয় এবং এন এর মান হচ্ছে 1। এন এর মান 1 হলে এটা কোন কক্ষপথকে নির্দেশ করে? প্রথম কক্ষপথকে নির্দেশ করে। শুধুমাত্র যে সংখ্যা দিয়ে প্রকাশ করা হয় ব্যাপারটা এরকম না, এটাকে কে দ্বারা প্রকাশ করা হয়। প্রথমটা হচ্ছে কে দ্বারা প্রকাশ করা হয়, তারপর দ্বিতীয়টাকে এল দ্বারা প্রকাশ করা হয়, তৃতীয়টাকে এম দ্বারা প্রকাশ করা হয়, চতুর্থটাকে এন দ্বারা প্রকাশ করা হয়। সো এইভাবে হচ্ছে ইলেকট্রনের যেই কক্ষপথগুলো ঘুরে কক্ষপথগুলোকে প্রকাশ করা হয়। তো এইটাই বলছে এখানে যে এই স্থিতিশীল কক্ষপথগুলোকে এন সংখ্যা দিয়ে প্রকাশ করা হয়, যেখানে এন এর মান হচ্ছে 1 2 3 4। এন সংখ্যা দিয়ে এখন এখানে বলতে পারে যে ভাই এখন এনটা আনার কি দরকার ছিল, এখানে বিভিন্ন ধরনের ক্যালকুলেশন আছে, সো এই জন্য হচ্ছে এন দ্বারা প্রকাশ করা হয়। ধরো ইলেকট্রনগুলো কতটুকু দূরত্বে আছে, মানে এটার ব্যাসার্ধ কত, তারপর হচ্ছে এটা কত বেগে চারপাশে ঘুরছে, এগুলো সব কিছু হিসাব করার সময় এন এর বিভিন্ন ভ্যালুগুলো দরকার হয়। সো সব ক্ষেত্রে এখন মানে তুমি তো চাইলেই সূত্রগুলো বসাতে পারবে না, 1 2 3 4গুলো দিয়ে তো জেনারেলাইজ কোনো সূত্র তৈরি করতে পারবে না। ধরো তুমি একটা সূত্র তৈরি করলা যেটার ভিতর এন আছে, এখন ওই জায়গায় এন এর ভ্যালু ধরো 1 2 3 4 যেটা বসাও, সেক্ষেত্রে হচ্ছে তুমি ওইটার জন্য এই স্পেসিফিক কক্ষপথটার জন্য তুমি ওই ভ্যালুটা পেয়ে যাবা। তো ধরো তুমি একটা বেগের সূত্র এখানে ধরো এই যে বিভিন্ন কক্ষপথে বেগের ভ্যালু বের করতে চাও, তো তুমি একটা সূত্র বের করলা, এখন সূত্রটায় তুমি হচ্ছে ধরো একটা জিনিস আছে, একটা ধরো সেখানে একটা ভেরিয়েবল আছে এন, তো এখন এন এর মান যদি তুমি 4 বসাও তার মানে হচ্ছে 4 নম্বর কক্ষপথের বেগ তুমি নির্ণয় করবা। তখন তুমি যদি 2 মানে 3 বসাও তার মানে হচ্ছে তুমি 3 নম্বর কক্ষপথের বেগ নির্দেশ করবা। সো এইটাই বুঝাইছে এখানে যে স্থিতিশীল কক্ষপথকে এন দিয়ে প্রকাশ করা হয়, যেখানে এন এর মান হচ্ছে 1 2 3 4। আবার এগুলোকে অনেক সময় K L M N shell হিসেবেও প্রকাশ করা হয়, বা কে এল প্রথমটাকে কে শেল বলা হয়ে থাকে, তারপর হচ্ছে পরেরটাকে এল, তারপরেরটাকে এম, তারপরেরটাকে এন, এইভাবে প্রকাশ করা হয়ে থাকে। এগুলো সিম্পল জিনিসপত্র, তোমরা নিজেরা একটু যদি বই পড়ো তাহলেই বুঝতে পারবা। এরপর হচ্ছে এগুলোকে কক্ষপথ বা শক্তি স্তর বলা হয়, যে এই যে নির্দিষ্ট জায়গায় ঘুরে, নির্দিষ্ট দূরত্বের জায়গায় ঘুরে এগুলোকে কক্ষপথ বা শক্তি স্তর বলা হয়ে থাকে। উল্লেখ্য যে শক্তি স্তরে এন এর মান কম সেটিকে নিম্ন শক্তি স্তর, আর এন এর মান বেশি হলে সেটিকে উচ্চ শক্তি স্তর হিসেবে বিবেচনা করা হয়। তো এই যে প্রথম শক্তি স্তর, এখানে এন এর মান কত 1, তার মানে এটি কম। তো এইটাকে হচ্ছে নিচের দিকের গুলাকে বা প্রথম দিকের গুলাকে কম শক্তির শক্তি স্তর বলা হয়ে থাকে বা নিম্ন শক্তি স্তর বলা হয়ে থাকে, এবং যত উপরের দিকে যায় বা যত দূরত্ব বাড়তে থাকে নিউক্লিয়াস থেকে তত হচ্ছে উচ্চ শক্তি স্তর বলা হয়ে থাকে। তো এইটাই বলছে এখানে যে এগুলোকে কক্ষপথ বা শক্তি স্তর হিসেবে বিবেচনা করা হয়, এবং এই যে শক্তি স্তরের মান কম, মানে যেটার মান কম বা প্রথম দিকের যেগুলো, এগুলোকে নিম্ন শক্তি স্তর বলা হয়ে থাকে, আর উপরের দিকে সেগুলোকে উচ্চ শক্তি স্তর বলা হয়ে থাকে। তো সিম্পল জিনিসপত্র। তো এরপর হচ্ছে যেটা একটু আগে যেটা বলছিলাম যে এই স্থিতিশীল কক্ষপথে বা স্পেসিফিক জায়গায় ঘোরার সময় যে ইলেকট্রনগুলো কোনো শক্তি শোষণ বা বিকিরণ করে না, তো ইলেকট্রনগুলো কোনো শক্তি শোষণ বা বিকিরণ করে না, এইটার হচ্ছে শোষণ বা বিকিরণ কোনো সময় করে। ধরো কোনো কারণে এই জায়গায় এই যে ধরো এইটার দিকে বিবেচনা করো, এইটার কথা চিন্তা করো, এই হচ্ছে একটা পরমাণু বা অ্যাটম, এখন এইখানে হচ্ছে মাঝখানে হচ্ছে নিউক্লিয়াস আছে এবং এর চারপাশে ইলেকট্রনগুলো ঘুরছে, এই একটা কক্ষপথ, এই একটা কক্ষপথ, এই কক্ষপথে একটা ইলেকট্রন আছে, এই কক্ষপথে একটা ইলেকট্রন আছে। তো এখন দেখো এই কক্ষপথ থেকে, এই যে বাইরের কক্ষপথটা থেকে যখন ভিতরের কক্ষপথে আসবে, একটু আগে কি বলছি যে এই যে নিচের দিকের কক্ষপথ বা প্রথম দিকের কক্ষপথগুলো হচ্ছে নিম্ন শক্তি স্তর এবং উপরের দিকের কক্ষপথগুলো হচ্ছে উচ্চ শক্তি স্তর। এখন এইখানে কি হয়েছে দেখো, উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে আসছে। ভালোভাবে দেখো, উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে আসছে, এক্ষেত্রে কি হবে, শক্তি নির্গত হবে বা শক্তি বিকিরিত হবে, মানে কি শক্তি বের করে দেবে, ও শক্তিটাকে ছেড়ে দিয়ে তারপর হচ্ছে নিচের শক্তি স্তরে চলে আসবে।
এখন এইভাবে বিবেচনা করতে পারো যে ধরো একজন লোক অনেক খুবই এক হাই ফাই পশ লোক, এখন হচ্ছে উনি হচ্ছে ওনার নিজের ক্লাসে ডাউন ক্লাসে নামবে, তখন কি হবে, ওনার হচ্ছে ক্লাসটা, তারপর হচ্ছে লেভেল, তারপর আর অনেক কিছু বিসর্জন দিয়ে তো নিচের ক্লাসে নামবে। বলে না যে তুমি হচ্ছে একেবারে ডাউন ক্লাসের হয়ে গেছো। সো একটা মানুষ যখন আপার ক্লাস থেকে ডাউন ক্লাসে যায় তখন হচ্ছে কিছু কিছু বিসর্জন করেই তো নামে, তাই না? সো আমি জানি উদাহরণটা খুব একটা ভালো হয় না, বাট আপাতত আমার মাথায় হচ্ছে রিলেভেন্ট কিছু চোখে পড়তেছে না। ও আচ্ছা, একটা জিনিস পড়ছে, তো হচ্ছে সেলিব্রিটি জাওয়াদ খানের কথা তো আমরা সবাই জানি। তো এখন হচ্ছে উনি কিন্তু ঢাকা ভার্সিটিতে পড়ছে। সো উনি হচ্ছে কি করছে, ওনার যে লেভেলটা ছিল ওই লেভেলটা থেকে নিচে নামছে। ওনার আচার আচরণ দেখলে বোঝা যায় যে একটা যে শিক্ষিত স্বাভাবিক মানুষ যে আচার আচরণগুলো করে সেগুলো উনি করে না। তো উনি কি করছে, ওনার লেভেলটা আপার ক্লাস থেকে ডাউন ক্লাসে নামাইছে। সেক্ষেত্রে উনি কী করছে, ওনার সম্মান, তারপর হচ্ছে আর অনেক কিছু বিসর্জন দিয়ে তারপর নিচের ক্লাসে নামছে। সো ব্যাপারটা এইভাবে তোমরা মনে রাখতে পারো যে উচ্চ শক্তি স্তর থেকে যখন নিম্ন শক্তি স্তরে নামে তখন হচ্ছে শক্তি নির্গত করে বা শক্তি বিকিরণ করে। আবার এইখানে দেখো কি হয়েছে, নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যায়। তো নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যখন যায় তখন কি হয়, শক্তি শোষণ করে, চারপাশ থেকে শক্তি শোষণ করে বা অন্য কোনোভাবে শক্তি শোষণ করে, বা আমরা যখন বাইরে থেকে শক্তি দিই তখন ওই শক্তিটা শোষণ করে, নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যায়। তো আশা করি এতটুকু বুঝছো যে একটা পরমাণুতে একটা ইলেকট্রন যখন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যায় তখন হচ্ছে শক্তি নির্গত করে বা শক্তি বিকিরণ করে, আর যখন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যায় তখন শক্তি শোষণ করে। তো আশা করি এতটুকু বুঝছো। এরপর কি আছে দেখি, এরপর হচ্ছে আরেকটা স্বীকার্য আছে, কোনো প্রধান শক্তি স্তর। ও আচ্ছা, এখানে প্রধান শক্তি স্তর কেন বলা হয়েছে, এই যে এন এর মান 1 2 যে এগুলো হচ্ছে প্রধান শক্তি স্তর, এগুলোর ভিতর আবার উপশক্তি স্তর আছে, এগুলোর বিষয়ে আমরা হচ্ছে এই জাস্ট 2-3টা ক্লাস পরেই হয়তো জানতে পারবো। তো এইগুলো হচ্ছে প্রধান শক্তি স্তর। এইটাই বলছে যে এই প্রধান শক্তি স্তর ইলেকট্রনের ঘূর্ণনের সময়, ইলেকট্রন যে সময় ঘুরে কোনো শক্তি শোষিত বা বিকিরিত হয়নি, একটু আগে যেটা বললাম। বাইরে থেকে শক্তি প্রদান করা হলে, এই যে এই জায়গায় দেখো আমরা বাইরে থেকে শক্তি প্রদান করছি, শক্তি প্রদান করার ফলে ও কি হয়েছে, ওর ভিতরে শক্তিটা নিয়ে বা এনার্জি নিয়ে নিম্ন শক্তি স্তর থেকে, এই যে নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে গেছে, এই যে নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে গেছে। আবার যদি ইলেকট্রন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে যায়, কেন যায়, কোন কারণে যায়, এইটা মাথায় ঢোকাবো না একেবারে, জাস্ট এতটুকু জেনে রাখো। যদি যায় তখন কি হয়, আমরা যখন বাইরে থেকে শক্তি দিব তখন হচ্ছে শক্তি শোষণ করবে, শক্তি শোষণ করে ও নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যাবে। আবার যখন শক্তি বিকিরণ করবে বা শক্তি ছেড়ে দিবে তখন হচ্ছে উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে যাবে। এরপর কি আছে, ও আচ্ছা, এগুলোর ইকুয়েশন আছে, একেবারে ভালোভাবে ইকুয়েশন আকারে হচ্ছে আমরা পড়াশোনা করব। প্লাঙ্কের সমীকরণ, এটাকে এক্সপ্লেন করা হয় প্লাঙ্কের সমীকরণ দিয়ে। প্রথম দিকেই পড়ছিলাম ম্যাক্স প্লাঙ্কের কথা, সো প্লাঙ্কের সমীকরণ দিয়ে এক্সপ্লেন করা হয়। এ দিয়ে হচ্ছে অ্যাবজর্বড এনার্জি বোঝানো হয় থাকে, মানে কতটা শক্তি শোষণ বা বিকিরণ করছে। তো ই দিয়ে সাধারণত আমরা এনার্জি প্রকাশ করি, এবং E2 minus E1 মানে E2 দিয়ে প্রকাশ করা হয় থাকে দ্বিতীয় শক্তি স্তরটা। দ্বিতীয় শক্তি স্তর মানে এইটা নিয়ে তোমরা কিন্তু অনেক কনফিউশনে পড়ো। আমি হচ্ছে বেগের ক্ষেত্রে যে সময় বলছিলাম কি যেন একটা বলছিলাম, V2 minus V1 divided by T, এই টাইপের কিছু একটা যে সময় এই সূত্রটা যে সময় বলছিলাম তখনই বলছি। আচ্ছা এইটা একটু বুঝাই আমি, পেন কই আমার, এই যে এই পাশে ইরেজ।
Erase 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 erase, okay. তো হোয়ার is red colour? এখন দেখো এখানে কি হয়েছে, অ্যাবজর্বড এনার্জি। অ্যাবজর্বড এনার্জির ক্ষেত্রে কি হবে, এখানে আছে E2 minus E1, E2 আর E1 কি? আচ্ছা আমি পুরো সূত্রটা পড়ি তারপর হচ্ছে দেখাইতেছি, এটা হচ্ছে আপাতত ডিলিট করে দিই, পুরো সূত্রটা পড়ি। আচ্ছা এরপর কি আছে দেখি, এরপর হচ্ছে E2 minus E1 মানে absorbed energy E2 minus E1 is equal to H into V। এরপর এইটাকে আবার লেখা যায় H into F। তো এখানে এইচ দ্বারা কি বোঝায়, এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, যেটার ভ্যালু আমরা জানি 6.623 into 10⁻²³ ⁻²³। এই হচ্ছে শোষিত বা নির্গত শক্তি, শোষিত বা বিকিরিত শক্তি যেটাই বলা হয় থাকে, এবং ভি বাই এফ হচ্ছে নির্গত বা শোষিত শক্তির বা শোষিত ইলেকট্রোম্যাগনেটিক বিকিরণের ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্ক, এবং E1 এবং E2 হচ্ছে দুটি শক্তি স্তরের শক্তি। তো এখানে একটু এক্সপ্লেন করার ব্যাপার আছে যে এতক্ষণ পরে আসলাম আমরা শক্তি, এখানে আবার এসে পড়ছি ইলেকট্রোম্যাগনেটিক বিকিরণ। ব্যাপারটা কি আসলে এইখানে যে বিকিরণটা হয়, এখানে যে শক্তি শোষিত বা বিকিরিত হয়, এটা হচ্ছে আলো আকারে শোষিত হয়। তো আমরা সবাই কি জানি আলো এক প্রকার শক্তি। তো এখানে আলোকে আবার কি বলা হয় থাকে, আমরা যখন আধুনিক পদার্থবিজ্ঞান পড়ছিলাম তখন কি পড়ছিলাম, আলো হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ। সো এইটাই এখানে বোঝানো হয়েছে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ। তো আলো থাকলে আলোর তরঙ্গ দৈর্ঘ্য থাকবে, বেগ থাকবে, সবগুলোই তো থাকবে, তাই না? সো এইটাই এখানে ভি, এখানে কিন্তু ভি দ্বারা বেগ প্রকাশ করা হয়নি, এখানে হচ্ছে নির্গত বা শোষিত ইলেকট্রোম্যাগনেটিক বিকিরণের ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্ক বোঝানো হয়েছে। কম্পাঙ্ককে এফ দ্বারা প্রকাশ করা হয়। তো কম্পাঙ্ক এফ দ্বারা আসলে কি প্রকাশ, মানে কম্পাঙ্ক জিনিসটা কি আসলে, এইটা হয়তো আমি আশা করছি তোমরা জানো, যদি না জানো অবভিয়াসলি তরঙ্গ অধ্যায়টা তোমরা হচ্ছে একটু পরে আসবা। কারণ হচ্ছে কি, মানে আমি আগেও বলছি, আধুনিক পদার্থবিজ্ঞানে বলছি যে তোমরা যারা 26 সালে এসএসসি পরীক্ষা দেবা তাদের জন্য তো এই যে ক্লাস 9-এর নতুন কারিকুলাম তো একেবারেই নতুন, তোমরা তো আগে পুরাতন কারিকুলাম পড়ে আসছো, তো পুরাতন কারিকুলামের ক্লাস 8-এর বইয়ে এগুলো ছিল না, মানে কম্পাঙ্ক কি এটা ছিল না, বাট নতুন কারিকুলামের বইয়ে হচ্ছে কম্পাঙ্ক বা তরঙ্গের সম্পর্কিত বিষয়গুলো ছিল। সো সেক্ষেত্রে হচ্ছে তোমাদের বইতে লেখা আছে যে তোমরা পূর্ববর্তী শ্রেণীতে জেনে এসেছো, আসলে তো তোমরা পূর্ববর্তী শ্রেণীতে জানো না, কারণ তোমরা পুরান কারিকুলামের বই পড়ে আসছো। সো সেক্ষেত্রে হচ্ছে তোমরা এগুলো জানো না। আশা করছি নতুন কারিকুলামের ক্লাস 8-এর বই যেটা, ওইটা থেকে হয়তো পড়ে নিবা এই যে তরঙ্গের ব্যাপারগুলো, নাহলে তো অনেক কিছু মিস করে যাবা। আর যদি এইটা না পারো তারপর হচ্ছে মানে পুরাতন কারিকুলামের এসএসসির যেই বইটা, পুরাতন বইটা, ওইটাই হচ্ছে তরঙ্গের ব্যাপারে বিস্তারিত বলা আছে, ওইটা হচ্ছে পড়ে নেবা তোমরা। আচ্ছা যাই হোক, যেটা বলছিলাম এখানে ভি বা এফ দ্বারা হচ্ছে নির্গত বা শোষিত ইলেকট্রোম্যাগনেটিক বিকিরণের বা তরঙ্গের ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্ক প্রকাশ করা হয়েছে। সো এখানে হচ্ছে আমরা এইভাবে লিখতে পারি। আচ্ছা এখন পেনটা নিই, এটাতে absorbed energy, so E is equal to, এত মোটা হইল কেন এটা, E is equal to H V is equal to H F, এইটা মনে রাখবে, একেবারে মুখস্থ ঠোঁটস্থ কণ্ঠস্থ করে নেবা। আচ্ছা এইখানে যেটা বলতে গেছিলাম যে absorbed energy E2 minus E1, ধরো একটা ইলেকট্রন, একটা ইলেকট্রন এইখানে কি হয়েছে, উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে গেছে, মানে এক্ষেত্রে হচ্ছে উচ্চ শক্তি স্তর থেকে এই জায়গায়, এই জায়গাটার শক্তি বেশি, এই জায়গাটার শক্তি কম, মানে বেশি শক্তির জায়গা থেকে কম শক্তির জায়গায় গেছে। সো এইখানে E2 কোনটা, মানে সর্বশেষ কোন জায়গায় পৌঁছেছে, E2 এইটা না, তো এইটা হচ্ছে E2। আর এইখানে থাকা অবস্থার শক্তি কত ছিল, এখানে ছিল E1। তো এখন দেখো, এখন যদি আমরা হচ্ছে অ্যাবজর্বড এনার্জি এই বের করতে চাই, এই বের করতে চাই, তখন কি হবে, E2 minus E1, E2 minus E1 হবে। তো এখন দেখো এখানে হচ্ছে E1 বড়, কারণ এটা হচ্ছে উচ্চ শক্তি স্তর, এবং E2 হচ্ছে ছোট। সো E1 যদি বড় হয়, দেখো এই ইকুয়েশনে যদি E1 যদি বড় হয়, তাহলে ছোটটা থেকে একটা বড় সংখ্যা যদি বিয়োগ করে, তখন হচ্ছে আমাদের একটা যেই ভ্যালুটা আসবে এটার পিছনে একটা মাইনাস আসবে। সো এইটা দ্বারা বোঝায় কি, এটা দ্বারা বোঝায় হচ্ছে শক্তি নির্গত হয়েছে। সো আমরা যখন অ্যাবজর্বড এনার্জির ইকুয়েশনে এরকম ভ্যালু বসাবো, যখন মাইনাস আসবে তখন আমরা বুঝবো যে শক্তি হচ্ছে নির্গত হয়েছে। এবং এইখানের ব্যাপারটা কি, এইখানের ব্যাপারটা সেম, আশা করি এটাও বুঝবা। সো এইখানে কি হয়েছে, নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে গেছে। সো সর্বশেষ পৌঁছেছে কোন জায়গায়, উচ্চ শক্তি স্তরে, তার মানে এইটা হচ্ছে E2। এবং সর্বপ্রথম ছিল কোন জায়গায়, এই জায়গায়। তো এই জায়গার শক্তি হচ্ছে E1 ধরবো। সো এইটা হচ্ছে কম ভ্যালুর একটা জিনিস, আর এইটা হচ্ছে বেশি ভ্যালুর জিনিস। সো এখন হচ্ছে আমরা যদি ইটা হিসাব করি, এখানে E2 minus E1, তো এইখানে E2টা কত, এইখানে E2টা হচ্ছে বড় ভ্যালু এবং E1 হচ্ছে একটা ছোট ভ্যালু। সো সেক্ষেত্রে এখানে হচ্ছে একটা প্লাস, যে ভ্যালুটা আসবে এটা হচ্ছে একটা প্লাস ভ্যালু আসবে, তার মানে এইখানে যে অ্যাবজর্বড এনার্জি ইটা আসবে এটা হচ্ছে প্লাস ভ্যালু। সো এখন যদি এখানে যদি মানে কোনো জায়গায় যদি প্লাস ভ্যালু দেওয়া থাকে তখন, বা পজিটিভ ভ্যালু দেওয়া থাকে তখন আমরা ধরে নেব এখানে হচ্ছে শক্তি শোষিত হচ্ছে, আর যদি নেগেটিভ ভ্যালু দেওয়া থাকে তখন আমরা ধরে নেব এখানে হচ্ছে শক্তি বিকিরিত হচ্ছে। আশা করি এটা বুঝছো। তো E2 কোনটাকে ধরবা, এটা হচ্ছে সর্বশেষটা, যেই জায়গায় যে পৌঁছেছে সেই জায়গায় ধরবা। ধরো বলে দিল একটা মানে একটা ইলেকট্রন 5 নম্বর শক্তি স্তর থেকে 6 নম্বর শক্তি স্তরে গেছে, তার মানে E2 কোনটা, 6 নম্বর শক্তি স্তরে যে শক্তি ওইটা। আবার যদি বলা হয় থাকে একটা ইলেকট্রন 10 নম্বর শক্তি স্তর থেকে 1 নম্বর শক্তি স্তরে আসছে, তার মানে এখানে E2 কোনটা, সর্বশেষ হচ্ছে যে জায়গায় পৌঁছেছে ওইটা হচ্ছে E2, তার মানে 1 নম্বর হচ্ছে 1 নম্বর শক্তি স্তরে যে শক্তিটা এটাকে E2 ধরবা। সো আশা করি এতটুকু বুঝছো। আচ্ছা আমি নাকি সো অতিরিক্ত বলি, তো কমানোর চেষ্টা করতেছি এখন। আচ্ছা যাই হোক, যেটা বলছিলাম, ও আচ্ছা এতটুকু বুঝছো আশা করি যে বোরের পরমাণু মডেল এবং শক্তির শোষণ বা বিকিরণ ম্যাক্স প্লাঙ্কের যে সমীকরণ সেটা বুঝছো। তো এরপরে কি আছে দেখি, আচ্ছা হয় না কেন, ধরো এখানে একটা ছবি আছে, এই ছবিতে কি দেওয়া আছে এগুলো বোঝার দরকার নেই, জাস্ট জায়গায় এতটুকু বুঝতে পারো যে এখানে হচ্ছে শক্তি শোষিত বা বিকিরিত হইলে যেই আমরা হচ্ছে বিকিরণটা দেখতে পাই, ডিটেক্ট করতে পারি, এটাকে এইভাবে ডিটেক্ট করা হয়। এটাকে খুব বেশি বুঝতে চাও না, আবার যদি অনেকে আছে অনেক হায়ার লেভেলে বুঝতে চাও তারা হচ্ছে সার্চ দিয়ে দেখতে পারো। যদি না পাও আমাদের গ্রুপে পোস্ট করে আমি হচ্ছে ভিডিওগুলো দিয়ে দেবো। আমার পুরো মাথা হ্যাং হয়ে গেছে এগুলো বুঝতে যায়, এগুলো এই জন্য আমি ডিসিশন নিয়েছি। প্রথম মানে চাইছিলাম যে এগুলো হচ্ছে পড়াবো তোমাদেরকে, বাট পরে দেখি না এগুলো পড়াইলে পুরো মানুষ আমাকে রোস্ট করে দেবে। যাই হোক, এরপর কি আছে, এটি বোর পরমাণু মডেলের সীমাবদ্ধতা। সো প্রত্যেকটা পরমাণু মডেলের যেরকম ভালো দিক আছে এরকম খারাপ দিক আছে। তো বোর পরমাণু মডেলের কিছু সীমাবদ্ধতা আছে। এটি হচ্ছে এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করতে পারলো। মানে এই যে পারমাণবিক বর্ণালী হচ্ছে ইলেকট্রন যখন এক শক্তি স্তর থেকে অন্য শক্তি স্তরে যায় তখন হচ্ছে কিছু আলো বিকিরণ, এই যে বিকিরণগুলো হয়, এই বিকিরণগুলো হচ্ছে আলো আকারে হয়। তো এই আলোগুলোকে যখন ডিটেক্ট করা হয় তখন হচ্ছে মানে আলোগুলোকে ডিটেক্ট করার ব্যাপারে এই যে বোর হচ্ছে ওপিনিয়ন দিছিলেন। তো এই যে শক্তিটা বিকিরিত হচ্ছে, এই শক্তিটা বিকিরিত হচ্ছে বা আলো আকারিত বিকিরিত হচ্ছে। সো এই ক্ষেত্রে কি বলছে যে মানে একটু আগে যেটা বলছিলাম যে এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু পারমাণবিক বর্ণালী। সো পারমাণবিক বর্ণালী বলতে এইটাকে বোঝানো হয়েছে যে মানে ইলেকট্রন যখন এক শক্তি স্তর থেকে অন্য শক্তি স্তরে যায় তখন যে শক্তিটা বিকিরণ করে বা আলোটা বিকিরণ করে, এই যে তখন হচ্ছে বর্ণালী দেখা যায় বা বিভিন্ন ধরনের আলো দেখা যায়। তো এই পারমাণবিক, এটাকে বলা হয় থাকে পারমাণবিক বর্ণালী। তো এটা হচ্ছে এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু। এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু কোনটা? হাইড্রোজেন। শুধুমাত্র হাইড্রোজেনের পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করতে পারলেও একাধিক ইলেকট্রন বিশিষ্ট মানে একের অধিক ইলেকট্রন আছে যেগুলো, সেগুলো হচ্ছে পারমাণবিক বর্ণালীগুলো ব্যাখ্যা করতে পারে না, এই যে বোর পরমাণু মডেল। তারপর বোর পরমাণু মডেল অনুযায়ী ইলেকট্রন যদি এক শক্তি স্তর থেকে অন্য শক্তি স্তর গমন করে তাহলে নির্দিষ্ট পরিমাণ শক্তির কারণে পারমাণবিক বর্ণালীতে একটিমাত্র রেখা পাওয়ার কথা, কিন্তু রেখাগুলো পরীক্ষা করে দেখা যায় প্রত্যেকটি রেখা আসলে অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র রেখার সমষ্টি। সো এই যে পারমাণবিক বর্ণালী, যে ইলেকট্রন যখন এক শক্তি স্তর থেকে অন্য শক্তি স্তর গমন করে তখন হচ্ছে শক্তির কারণে পারমাণবিক বর্ণালী দেখা যায় বা এই যে আলোর কিছু লাইন দেখা যায়। তো এখন হচ্ছে উনি কি বলছে যে বোর পরমাণু মডেল বলছিল যে একটিমাত্র রেখা দেখা যাওয়ার কথা যে বোর পরমাণু মডেল অনুযায়ী, বাট পরবর্তীতে যখন এগুলোকে ভালোভাবে আরও মানে দেখার চেষ্টা করেছে তখন দেখা গেছে যে এই যে এক একটা রেখা আরও সূক্ষ্ম সূক্ষ্ম অনেকগুলো রেখায় বিভক্ত। তো এগুলো হচ্ছে ডিপলি জানার দরকার নেই, জাস্ট হচ্ছে মানে আমি তো বলছি না জাস্ট মুখস্থ করো, একটু বোঝার চেষ্টা করো তারপর মুখস্থ করো। বাট এখন যে তুমি বুঝলে যে পারমাণবিক বর্ণালী এই রেখাগুলো ক্ষুদ্র ক্ষুদ্র রেখায় বিভক্ত, এখন বোঝার পর তো মনে রাখতে হবে তাই না, পরীক্ষায় লিখতে হবে। তো আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে এই যে একেবারে তোমরা কিচ্ছু মুখস্থ করতে পারবে না, এটা হচ্ছে একেবারে ফালতু একটা কনসেপ্ট। আচ্ছা যাই হোক, এরপর কি আছে যে একটিমাত্র শক্তি, নির্গত শক্তি না থেকে কাছাকাছি ভিন্ন ভিন্ন কিছু শক্তি রয়েছে যার কোনো ব্যাখ্যা নেই। তো এখানে যে মানে বোর পরমাণু মডেল অনুযায়ী এখানে একটা রেখা দেখা যাওয়ার কথা, সেহেতু মানে যেহেতু এখানে হচ্ছে একটা রেখা দেখা যায় না, অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র রেখা দেখা গেছে, তার মানে হচ্ছে শক্তি স্তর হচ্ছে এইভাবে ছোটো ছোটোভাবে বিভক্ত আছে। সো এইটা হচ্ছে বোর পরমাণু মডেলের সীমাবদ্ধতা। তো আশা করি বোর পরমাণু মডেল, রাদারফোর্ড পরমাণু মডেলের পর বোর পরমাণু মডেলটা বুঝছো। তো বুঝলেই হবে না, আমি যেই ক্লাসটা করলাম এখন হচ্ছে ক্লাসটা করার পরপরই যত মানে সময় পেলেই তুমি হচ্ছে বইটা পড়ে নেবা। ভাই বই পড়ার কোনো বিকল্প নাই, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড। তুমি বই না পড়লে জীবনও পারবা না, যে যত ভালো টিচার হোক, তুমি হয়তো আমার ক্লাস দেখে খুব ভালো বোঝো বা ফার্স্ট স্যারের ক্লাস দেখে ভালো বোঝো বা অনেক আরও অনেক প্ল্যাটফর্ম আছে সবার অন্যদের ক্লাস দেখে ভালো বোঝো, বাট তুমি যদি নিজে না পড়ো কেউ তোমাকে কিছু করাইতে পারবে না। ভালো রেজাল্ট তো দূরের কথা, তুমি জাস্ট তুমি বলতে পারো যে ভাই হ্যাঁ খুব বেশি জানছি, তুমি আজকে জানলা, তুমি একটা জিনিস নতুন জিনিস জানলা, বাট এটা তো মনে রাখতে হবে, বইটাকে আরও ডিপলি স্টাডি করতে হবে। একজন টিচার এক দেড় ঘন্টার ক্লাসে কতটুকু পড়াইতে পারে, তো নিজের একটু পড়তে হবে, একটু টাইম দিতে হবে। দেখো আমি এই যে তোমাদের জন্য ক্লাস বানাই, আমি হচ্ছে আমার মানে এগুলো আমি পড়ে আসছি কত 9-10-এ পড়ে আসছি। তো আমার হচ্ছে আমার ভার্সিটি লাইফের সেকেন্ড ইয়ার চলে এখন, তার মানে 5-6 বছর আগে এগুলো পড়ে আসছি। তারপর হচ্ছে এইগুলো ক্লাসগুলো করানোর জন্য তোমাদের হচ্ছে প্রতি 1 ঘন্টার জন্য আমি 20 থেকে 30 ঘন্টা ব্যয় করি, আমি ঘন্টার পর ঘন্টা এগুলো নিয়ে স্টাডি করি, তারপর হচ্ছে পড়াইতে হয় আমার। তো হ্যাঁ, আমার জ্ঞান হয়তো অন্য স্যারদের থেকে কম, অন্য স্যার হয়তো বলতে পারে যে এই বাচ্চাদের জিনিস পড়ানোর জন্য আবার পড়া লাগে নাকি, বাট আমি যে মানে একটা জিনিস বললে ওইটাকে জেনে তারপর ভালোভাবে স্টাডি করে তারপর বলার চেষ্টা করি। সো যাই হোক, এই হচ্ছে বোর পরমাণু মডেল। ও তো বোরের একটা বিখ্যাত উক্তি আছে যে an expert man is a man who has made all the mistakes that can be made in very narrow field. So Niels বোরের একটা বিখ্যাত উক্তি। তো তুমি যদি কোনো কিছুতে এক্সপার্ট হতে চাও এবং ওইখানে অবভিয়াসলি মিস্টেক হবে, সো মিস্টেক থেকেই হয়তো তুমি হয়তো ফিউচারে কিছু লার্ন করতে পারবা, বা যত বেশি মিস্টেক করতে পারবা তত বেশি হয়তো লার্ন করতে পারবা। তো এখানে আরেকটা জিনিস ইন্টারেস্টিং জিনিস বলছে বা সবচেয়ে ডিপ যেটা, যে very narrow field, so specific নিশে তুমি হয়তো এখানে আরেকটা জিনিস ইন্ডিকেট করছে যে তুমি হয়তো একদিনে হচ্ছে লেটস একটা স্কিল ডেভেলপ করতে চাইতেছো, পরের দিন অন্য একটা করতেছো। তো আজকে তুমি হচ্ছে ভিডিও এডিট করতে চাইতেছো, শিখতে চাইতেছো, কালকে হয়তো গ্রাফিক ডিজাইন শিখতেছো, কালকে ওয়েব ডিজাইন শিখতেছো, অনেকে তো স্কিল ডেভেলপের ট্রাই করো। সো ওই সেন্স থেকে বলছি, পড়াশোনার কথা আমরা এখানে নাই এনে। সো এখন হচ্ছে এই জায়গায় তুমি ভিডিও এডিটিং কিছু ভুল করলো, ওই জায়গা থেকে তুমি সেখানে তুমি ওয়েব ডিজাইনিংয়ে কী করবা। তো যাই হোক, এটা ডিপে আর যাচ্ছি না, বিজ্ঞানীদের উক্তি থেকে তুমি শিক্ষা নিবা না না নিবা এটা তোমার একমাত্র ব্যক্তিগত ব্যাপার। আমার কাজ পড়ানো, আমি পড়াই যাচ্ছি। এই তো, এই হচ্ছে আজকের ক্লাস। আর প্রতিদিন ক্লাসের শেষে যেটা বলি যে আমাদের একটা গ্রুপ আছে, ওই গ্রুপটা জয়েন করে নিতে পারো। আমরা আস্তে আস্তে গ্রুপের মেম্বারটা বাড়তেছে, এতদিন বাড়তেছিল না, খুবই আমরা ডিপ্রেস ছিলাম সবাই, বাট এখনও বাড়তেছে। কোশ্চেন তোমরা করা শুরু করছো। সো আমাদের ব্যাপারে সমস্ত আপডেট, নতুন ক্লাস কবে আসবে বা হচ্ছে নোট এবং এই যে PDF নোটগুলো সবগুলো হচ্ছে আমরা গ্রুপে দিয়ে থাকি। সো চাইলে গ্রুপে জয়েন হয়ে নিতে পারো, ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে, ডিসক্রিপশনেই থাকে মেবি, কমেন্ট বক্সে থাকে না, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওই গ্রুপটা জয়েন হয়ে নিবা। তো এই হচ্ছে আজকের ভিডিও, দেখা হবে হয়তো পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।